হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB MOTORS official YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিউয়ার্স, আজকের কিন্তু অল্প সংখ্যক নতুনের বিকল্প গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের যারা কিনা নতুন বাইক কিনতে চাচ্ছেন, যেমন FZ, Suzuki Gixxer, Pulsar N160, হিরোর এক্সট্রিম, TVS এর যেমন RTR 4V X Connect আছে, স্ট্রাইকার, যারা কিনা নতুন বাইক কিনতে চাচ্ছেন, যে নতুন কিনবেন মাঝখান থেকে অনেক টাকা সাশ্রয় খুঁজছেন, তো আপনাদের জন্য নতুনের বিকল্প আজকে কিছু বাইক দেবো আমি। আমার সোনার বাংলা মোটরসের সবসময় কিন্তু আমাদের ভিডিও শুরু থেকে অদ্যবধি পর্যন্ত সেই শুরু থেকে এখনও কিন্তু আমাদের স্লোগান একটাই, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি 1 বছর। প্রবাসী ভাইরা বাইক নিয়ে 3 মাস চালাইয়া ফেরত দিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। বিশেষ করে এটা সোনার বাংলা মোটরস বাদ দিয়ে কিন্তু প্রবাসী মোটরস বললেই কিন্তু ভালো হয়, কারণ আমার এখান থেকে প্রবাসীদের জন্য বাংলাদেশে আমি প্রথম কিন্তু শুরু করছিলাম পথ চলা, যে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয় 3 মাস চালাইয়ে নিলে।
জি জি, রাইট রাইট।
এটা প্রবাসীদের জন্য আমি করছিলাম, আমার দেখা দেখি অনেকেই করছে। যাই হোক, আদৌ দেয় কিনা আমি জানি না, দিলে ভালো।
তো যারা প্রবাসীরা বাইক নিয়েছেন সোনার বাংলা মোটরস থেকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন, অথবা যারা যারা নিতে চাচ্ছেন যদি বলেন যে ময়মনসিংহ থেকে আমি বলছি, আপনি ময়মনসিংহে কার কাছে বাইক বিক্রি করছেন আমাকে একটা নাম্বার দেন, আমি ময়মনসিংহের নাম্বার দিতে পারবো, কোনো অসুবিধা নাই, আপনারা কথা বলে নেবেন। তো দর্শক, আজকে আমরা ওই যে নতুন বাইকটা থেকে আজকে শুরু করি, যেমন একটা টিভিএস স্ট্রাইকার,
তো কোন কর্নার থেকে শুরু করবো আজকে? একদম প্যাকেট গাড়ি,
স্ট্রাইকার একদম নতুন 2025 মডেল। আপনারা দেখেন বাইকটা দেখেন, মানে কি বলবো, এটা নতুন বাইকের এটার মধ্যে কোনো ডিফারেন্স নেই। আজকের কিন্তু সেই যে সস্তার অর্ধেক দামে বাইক, সেরকম বাইক কিন্তু আজকে নাই। আজকের বাইকগুলো কিন্তু সব ফ্রেশ এবং নতুনের বিকল্প, অলমোস্ট একদম নতুন প্যাকেট।
এই টায়ারের লোমগুলো এখনো আছে, পাপড়িগুলো।
টায়ারের পাপড়িগুলো এবং রেড লাইনগুলো পর্যন্ত আছে, যে দেখেন এই একদম প্যাকেট কন্ডিশনের বাইক, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। বাইকটি নিলে রাখা যাবে 1,05,000 টাকা, 5,000 টাকা একদম প্যাকেট নতুন, হ্যাঁ অনেক টাকা নতুনের সাথে লেস পাচ্ছে।
1,05,000 টাকা, তো অনেক টাকা লেস পাচ্ছে সে।
এরপরে আসেন দর্শক, Hero Ignitor Techno, Hero Ignitor Techno on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। 2024 মডেল, কিন্তু বাইকটা কিন্তু নতুনের বিকল্প, একদম নতুনই বলা যায়। আপনার দেখেন এই যে টায়ার দেখেন, টায়ারের এখন পর্যন্ত কিন্তু রেড লাইনটা কিন্তু যায় না এখনো, একদম প্যাকেট কন্ডিশনের বাইক। পিছনের টায়ারটা দেখেন, কারণ গাড়ির টায়ারই প্রমাণ করে যে গাড়ি কত চলছে এবং কীরকম কি অবস্থা আছে। এইটা একটু একটু দুর্বল হয়ে গেছে, এটা ধাক্কা লাগিয়ে ভেঙে গেছে, যদিও আমরা নতুন দিয়ে দেবো। এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা নিলে রাখা যাবে অন টেস্ট অবস্থায় রাখা যাবে মাত্র অনলি ফর 87,000 টাকা।
এই যে বলছেন টায়ার দেখে বোঝা যাবে খুব কম চলছে, মানে মিটারের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন, মিটার কি কমান?
হ্যাঁ, মিটার তো আসলে কম বেশি রিকন্ডিশন বাইকের শোরুমে সবাই কমায় কিনা জানি না, আমাদের কমাইতে হয়, আমরা কমাই, কম বেশি অল্প বিস্তার আমাদের কমাইতে হয়। যেমন কিছু কিছু বাইক আছে কমাইতে হয় না, কমানো লাগে না। যেমন আমি আপনাকে দেখাচ্ছি একটা বাইক, যেমন পালসার N160, এই বাইকটা 6000 কিলোমিটার চলছে। এখন এই 6000 কিলোমিটার দেখেন, এই গাড়িটা কিন্তু 2025-এর মডেল, 2025-এর মে মাসের গাড়ি। এই গাড়িটা মনে করেন আর কি এপ্রিল মাসের গাড়ি, এটা কি কমাবো আর কি মনে করেন বাড়াবো আর কি করবো, এটা কমানো দরকার হয় না। এই একটা বাইক আছে যেমন, এটা চলছে 3500 কিলোমিটার, একদম প্যাকেট নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা আর কি কমাবো ভাই, এটা কমানোর প্রয়োজন হয় না। অনেক অনেক গাড়ি আছে কমাইতে হয়, কিন্তু কিছু কিছু গাড়ি আছে কমানোর দরকার হয় না, আবার কিছু কিছু গাড়ি আছে কমাইতে হয়। সুতরাং যদি কেউ বলে যে আমি একবার হলফ করে বলতে পারি যে আমি মিটার কমাই না, এই কথাটা রিকন্ডিশন বাইকের জগতে আসলে বেমানান।
এটা একটা কাইন্ড অফ বাটপারি কিন্তু একদম।
এটা যাই হোক, এটা আমি বলবো না, দর্শকরাই বলবে যে এটা বাটপারি নাকি সত্যি। যাই হোক, তো এই যে বাইকটা আসলাম, এটি যেহেতু আসছে অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটার দাম রাখা যাবে অনলি ফর 2 লক্ষ টাকা।
মাত্র 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। পালসার NS N160 on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, একদম প্যাকেট কন্ডিশনে আছে, 6000 কিলোমিটার চলছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এরপরে হাং দেখতে পাচ্ছি একটা
হ্যাঁ, হাং নাম্বার করা, এটা হলো ভোলার নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা আপনার বাইকটা পুরাতন, কিন্তু বাইকটা কিন্তু নতুনের মতোই আছে, একটা একদম কোথাও কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছুই নাই। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ আছে। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 88,000 টাকা ফিক্সড প্রাইস।
150 সিসির হাং 88,000 টাকা।
নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং টায়ারগুলো দেখেন নতুন টায়ার লাগানো, MRF, সামনের টায়ারটাও নতুন, পিছনেরটাও নতুন, এবং ইঞ্জিনের গ্যারান্টি দেবো 1 বছর।
মানে সে নিয়ে শুধু মোবিলটা চেঞ্জ করবে।
মোবিলটা চেঞ্জ করবে।
ওকে, দেখতে পাচ্ছি 4B X connect.
4B X connect একদম নিউ কন্ডিশন এবং প্যাকেট অবস্থায় আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। X connect 4B single disc, নতুনের বিকল্প, 25 মডেল, একদম প্যাকেট অবস্থায় আছে, একদম প্যাকেট সুপার ফ্রেশ অবস্থায় আছে। নতুন যারা কিনবেন তাদের জন্য এই বাইকটা অনলি ফর 1,45,000 টাকা।
এটার ইঞ্জিন গ্যারান্টি কি 6 মাস না 1 বছর দেওয়া যাবে?
1 বছর না 2 বছর দিলে অসুবিধা নেই, এটা 2 বছর প্যাকেট, এটা সার্ভিসিং এখন পর্যন্ত শোরুমের পাওনা আছে, তা আমার তো অসুবিধা নাই, দিতে দিতে অসুবিধা কোথায়?
মানে যেটা নতুন, মানে আমাদের কমন হচ্ছে 6 মাস। ও আচ্ছা, ওকে।
এটা হলো এক্সট্রিম। এই বাইকগুলো সম্বন্ধে তো আমার বলার কিছু নাই, আমার বলার কিছুই থাকে না, কারণ এই বাইকটা বাইরেছি 2025 সালে, এটা 2025 সালের এপ্রিল মাসের গাড়ি। টায়ারের দেখেন এখন পর্যন্ত রেড লাইনটা দেখেন, চলছে 2000 কিলোমিটার মাত্র, মাত্র 2100 কিলোমিটার চলছে। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ব্ল্যাক কালারে আছে হিরো এক্সট্রিম, মাত্র 1,55,000 টাকা, নতুন দাম।
অনেক কাস্টমার এসে বলে আপনার হিরো এক্সট্রিম গাড়ি এত কম চলা গাড়ি কেন সেল করছে সে, মানে এটার পরিপ্রেক্ষিতে
এখন ব্যাপার হয়েছে কি ভাই, মানুষের যেমন শখের কোনো শেষ নাই, চাহিদারও কিন্তু কোনো শেষ নাই। আমি গাড়ি কিনলাম, আমার বাসায় পছন্দ করলো না, 15 দিনের মধ্যে গাড়ি বিক্রি করে নিচে বাসায়, বিকালে আবার গাড়ি নিয়ে আসছে, সকালে কিনে বিকেলে নিয়ে আসছে, ভাই গাড়ি এটা বিক্রি করবো। এরকম ঘটনাও কিন্তু আমরা গাড়ি কিনছি, বাসায় নিচে কালার পছন্দ করে নাই, গাড়ি বেচে ফেলাইছে, আছে। এরকম মানুষের রুচির কোনো শেষ নাই। সুতরাং এটা বলা যাবে না যে বাইক সমস্যা হইলেই বিক্রি করে রিকন্ডিশন, তাহলে তো আমরা ব্যবসা করতে পারতাম না।
জি রাইট।
এই
তো কম সিসির মধ্যে কিন্তু হিরো এক্সট্রিম গাড়িটা খুব ভালো।
এক্সট্রিম গাড়িটা এটা কিন্তু এফআই এবং এবিএস এবং এই বর্তমান ডিজিটাল যুগের যে ডিজিটালাইজ পদ্ধতিতে যে সমস্ত গাড়ি বাইরেছে তার মধ্যে কম টাকার মধ্যে শখ এবং সাধ্যের মধ্যে সবচেয়ে বেস্ট ওয়ান গাড়ি কিন্তু এই হিরো এক্সট্রিম, যেটা কিন্তু ইয়াং জেনারেশনের সবাই পছন্দের বাইক, যাদের কিনা একটু কম টাকা আছে কিন্তু একটা স্টাইলিশ লুকস এবং সব ধরনের ডিজিটালাইজ সিস্টেমের একটা বাইক চালাবেন, এবিএস এফআই সব কিছু, তাদের জন্য কিন্তু এই বাইকটা কিন্তু আমি মনে করি অলমোস্ট বেস্ট।
এটা সার্ভিস কি বাকি আছে এখনো?
সব সার্ভিস বাকি আছে, একটা সার্ভিস করছে অনলি, একটা সার্ভিস করছে।
একটা সার্ভিস করছে। ওকে, তো পাশাপাশি ভার্সন 2 দেখতে পাচ্ছি।
ভার্সন 2 মনে হয় 2 মাস বয়স, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, চলছে 3500 কিলোমিটারের মতো চলছে, 2 মাস হয়তো 2.5 মাস বয়স হয়েছে, একদম প্যাকেট, নতুনের বিকল্প। নতুন যারা কিনতে যাবেন তাদের জন্য বলবো এই বাইকটা তাদের জন্য। মাঝখানে কিন্তু আপনারা দেখেন একটা 1300 টাকা দামের একটা কিন্তু এলইডি বাল্ব লাগানো আছে, সামনে বাম্পার লাগানো আছে, আপনার সাইলেন্সার গার্ড লাগানো আছে, আপনার আউট ডেকোরেশনও 5000 টাকার করা আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব পাবেন। এই অবস্থায় বাইকটা নিলে 2,30,000 টাকা রাখা যাবে। এখন কথা হলো এই বাইকটা 2,30,000 টাকার নাম্বার করা, এই অবস্থায় দাম। আপনারা হয়তো ভাবতে পারেন যে 2,30,000 টাকা, নতুন দামই তো 2,39,000 টাকা, কাগজে যায় ধরেন 17,000 টাকা, তাতে প্রায় আপনার প্রায় 30,000 টাকার মতো আউট ডেকোরেশন নিয়ে 30-32 হাজার টাকার মতো ওনার সেভ হচ্ছে। এখন এই দামের মধ্যে একটু বেশি হয়ে যাচ্ছে, এটা হইতেই পারে মনের মধ্যে।
জি,
দেখেন গাড়ি সব একই হইলে যে সব লোকের মানও যেমন এক হয় না, আবার সব গাড়ি কিন্তু দাম এক হয় না। যেমন এই একটা গাড়ি, এটা কিন্তু আপনার একটু বয়স হয়েছে, কিন্তু এটা গ্যারান্টিও আমি ইঞ্জিন গ্যারান্টি 1 বছর দিতে পারবো। এটাও নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড গাড়ি, কিন্তু এটাও কিন্তু প্যাকেট কন্ডিশন। এটাও যদি আমি পলিথিন লাগাইতাম নতুনের বিকল্প হইতো। বাইকটা কিন্তু এটাও ফ্রেশ, অনলি ফর 1,75,000 টাকা,
মাত্র 1,75,000 টাকা।
1,75,000 টাকা। আবার একই গাড়ি 2,30,000 টাকা। ডিফারেন্সটা বুঝতে হবে, বয়স এবং মান এবং কোয়ালিটি। এরপরে এই বাইকটা, আবার এই একটা বাইক দেখেন, এই বাইকটাও কিন্তু ফ্রেশ, এটাও এফজেড ভার্সন 2, এটাও কিন্তু নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব পাবেন। এটা কিন্তু 1,70,000 টাকা।
এটা কিন্তু ইঞ্জিন গ্যারান্টি আমি 1 বছর দেবো, কাগজে লিখে দেবো।
মানে এটার কারণটা কি?
কারণ হইলো একটু বয়স হয়েছে, তো একটু বয়স হইলে তো একটু কমে কেনা যায়। আর যেগুলো একবার নতুন 1 মাস 1.5 মাস 2 মাস বয়স, তখন সেই বাইকগুলো তো আমাদের কিনতে হয় বা ওরকম দামে। এবং যারা নতুন কিনতে চায় তাদের জন্য বাইকগুলো আমাদের রাখা। এটার দাম কিন্তু 1,70,000 টাকা। সুতরাং আপনাদের বুঝতে হবে যে ওই বাইকটার দাম এত বেশি কেন। কেন প্রশ্নের উত্তরটা আমি অবশ্যই বুঝাই দিচ্ছি। এরপরে আসেন
FZX
FZX, Yamaha FZX number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 2,30,000 টাকা দাম। প্রায় 3,20,000 টাকা গাড়িটার দাম পড়ে নতুন কিনতে গেলে, 2,30,000 টাকা FZX।
এত কমে কিভাবে দিচ্ছেন আপনি এই গাড়িগুলো?
একটা বালির স্পটও নাই, একদম নতুনের বিকল্প। আপনি হেডলাইটটা দেখেন, নিখুঁত, একদম প্যাকেট অবস্থায় আছে। যে নিবেন তেল ভরবেন আর চালাবেন, মাত্র 2,30,000 টাকা। 3,20,000 টাকার বাইক দিচ্ছি আপনাদেরকে মাত্র 2,30,000 টাকায়।
ইঞ্জিন গ্যারান্টি কি 1 বছর দেওয়া যাবে?
1 বছর ইঞ্জিন গ্যারান্টি কাগজে লিখে দেবো, মেমোর উপরে লিখে দেবো, সমস্যা হলে গাড়ি রিটার্ন।
আর যারা ভিডিও দেখেন তারা তো অনলাইনে দেখে আপনারা সরাসরি আসতে পারেন।
আমার যারা পুরান কাস্টমার আছেন তারা তো আমার সম্বন্ধে জানেনি, যারা বাইক নিয়েছেন তারা তো জানেনি যে সোনার বাংলার কোয়ালিটি, বাইকের কোয়ালিটি কীরকম, তাদের ব্যবসা পরবর্তী আপনার বিক্রয় পরবর্তী সেবাটা কীরকমের। কারণ আমরা বিক্রয় করার পরেই আমরা স্টক থাকি না, আমরা কিন্তু খোঁজ খবর নেই লোকটা কী অবস্থায় আছে, বাইকটা কীভাবে চলতেছে, কীরকমের কী অসুবিধা হইলে আমরা রিটার্ন করি, অথবা মনে করেন একটা ব্যবস্থা আমরা কইরে দেই। আশা করি আপনার এই ব্যবসা শিখছি, খাইতে হইবে এই ব্যবসা করিয়া। এই বয়সে যাই অন্য কোনো ব্যবসা এরকম কোটি কোটি টাকার মালিক না যে ভাই অন্য কোনো ব্যবসায় যাইয়া আর অন্য একটা এই বাটপারি চিটারি করিয়া টাকা টাকা বানাই অন্য এক জায়গায় চলে গেলাম, সেই সম্ভাবনা নাই। এই ব্যবসা করে খাইতে হইবে, সুতরাং বাটপারি চিটারি করার কোনো সুযোগ নাই ভাই। নাম্বার করা, এটা হলো অরেঞ্জ সিলভার, নাম্বার করা, digital plate, smart card, carburettor engine, আপনার নন এবিএস। এই বাইকটা নিলে রাখা যাবে 2 লক্ষ টাকা, 23-এর মডেল। আপনার বাইকটা কিন্তু চলছে কিন্তু 22,000 কিলোমিটার, কিন্তু মিটারে আছে 22,000 এবং অরিজিনালি 22,000 আছে, মিটার কমানো হয় নাই। এই অবস্থায় বাইকটা আপনারা যদি দেখেন সরাসরি মনে হবে যেন 5-7 হাজার চলছে। বাইকটা কিন্তু ফ্রেশ। যারা কিনা প্রবাসী ভাইরা আছেন, একটা বাইক কিনে 3 মাস 4 মাস চালাই আবার ফেরত দিবেন, তারা নিতে পারেন, তাদের জন্য নিঃসন্দেহে নিতে পারেন। আমাদেরকে অল্প কিছু টাকার ডিসকাউন্টে আবার বাইকটা ফেরত নিতে পারবেন।
মানে নাম্বার টাম্বার করা আছে, ট্যাক্সের মেয়াদ আছে, নিবে মোবিলটা চেঞ্জ করবে।
মেয়াদ আছে, নিবেন, তেল ভরবেন, চালাবেন, আবার যখন যাবেন আবার বাইকটা আমাদের ফেরত দিয়ে যাবেন। এরপর আসেন পালসার।
ওকে,
পালসার নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা কিন্তু 2023 মডেলের 23-এর শেষের দিকের বাইক, 23-এর শেষের দিকের বাইক। এটা বরিশালের নাম্বার করা। এটা কিন্তু আপনার বাইকটা কিন্তু নিউ ভার্সনের বাইক, আপনার অলমোস্ট নতুনই বলা যায়। আপনার এই যে ট্যাঙ্কি দেখেন, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ।
আবার পিছনের টায়ার দেখেন, প্যাকেটই বলা যায়।
সামনের উইন্ডশিল্ড দেখেন ভাই, ফোকাস টোকাস কোথাও কোনো ঘষা মাজা, ফাটা ফুটা, দাগ, স্ক্র্যাচ কোনো কিছুই নাই। সিঙ্গেল ডিস্কে আছে বাইকটা, মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকায় আমরা এরকম গাড়ি অনটেস্টে বিক্রি করছি। এখন নাম্বার করা বাইক দিচ্ছি, নাম্বার করা এই অবস্থা নিলে রাখা যাবে 1,45,000 টাকা।
বরিশালের নাম্বার করা বাইক যদি অন্য জেলায় নিতে চায়, এটার প্রসেসটা কীরকম, কী করা যাবে?
আপনি 10,000 টাকা বুকিং দিবেন, বাইক কোরিয়ারে যাবে, আপনার দোরগোড়ায় পৌঁছবে, পৌঁছার পরে আপনি বাকি টাকা দিয়ে সারাই নেবেন। বাইক দেখবেন, দেখার পরে পছন্দ হলে বাকি টাকা দিয়ে সারাই নেবেন। তবে যদি আসতে চান আসতে পারেন, বুকিং দিয়ে অল্প কিছু টাকা বুকিং দিয়ে আইসা দেখা চালাইয়া দেখা শুইনা বুইজা যাচাই বাছাই কইরা তারপরে নিতে পারেন। সেক্ষেত্রেও আপনাদের অপশন আছে, অসুবিধা নেই। আইসা যদি আপনার পছন্দ না হয় টাকা রিটার্ন নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
চাইলে কি মালিকানা চেঞ্জ করে যাবে?
হ্যাঁ, মালিকানা চেঞ্জ করা যাবে, যাবে না কেন? সোনার বাংলা মোটরসের কোনো বাইকের মালিকানা চেঞ্জ হবে না, সেই বাইক আমরা বিক্রি করি না।
আর যদি আপনারা এটা গাড়ির পেপারসগুলো কীরকম রাখেন, এটা একটা প্রুফ যদি দিতে পারতেন আমাদের,
প্রুফ আপনি যেমন হ্যাঁ আমি দেখাচ্ছি, একটা ফর্মা দেখাচ্ছি।
কীরকম কি?
যেমন এটা হলো হর্নেট 2.0, হর্নেট 2.0 25 সালের 3 মাসের এই বাইকটা কেনা।
জি,
এই যে দেখেন স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন নিচে, এই ট্যাক্সটাও নিচে আছে। এরপরে দেখেন সার্ভিসিং বুক, এরপর আমাদের শোরুমের যে অঙ্গীকার নামা, এই যে অঙ্গীকার নামা, ওনার নাম্বার, ওনার মোবাইল নাম্বার, ওনার ভাইয়ের নাম্বার, সাথে ওনার সাথে বন্ধু আছে তার মোবাইল নাম্বার, এই যে ওনার এনআইডি কার্ড স্বাক্ষর রাখা, এই যে উনি যে আমার কাছে কোনো টাকা এবং এই যে কাগজ সহ অবস্থা আমি ছবি তুলে রাখছি, এই যে দেখেন কাউসার হামিদ। এইপর হলো ওনার আবার এই টিউ ফর্মে এখানে সিগনেচার লাগে না, এইগুলো লাগে, এই রাখছি, এই দেখেন এর উপরে রাখছি, ব্লাঙ্গের উপরে রাখছি, দেখছেন এই যে ব্লাঙ্গের উপরে রাখা, এই হলো স্টাম্পে সিগনেচার রাখা, ব্লাঙ্ক স্টাম্পে রাখা।
ব্ল্যাঙ্ক স্টাম্পে সিগনেচার।
আমাদের এইভাবে আমরা বাইকগুলো রাখি।
তো আপনারা এরকম কি প্রত্যেকটা বাইকই অথেন্টিক পেপার?
মালিকানা হ্যাঁ, প্রত্যেকটা বাইক এরকম অথেন্টিক পেপার, পেপারসে কোনো ঘাটতি থাকলে সেই বাইক আমরা শোরুমে উঠাই না। কারণ 2006 সাল থেকে সোনার বাংলা মোটরসের পথ চলা, যদি বাটপারি চিটারি করতাম বছরে একটাও, তাহলে এতদিন ব্যবসা করতে পারতাম না, পুলিশ বন্ধ করে দিত।
জি,
সুতরাং শিখছি এই ব্যবসা খাইতেই বইটা কইরা, আমি বাটপারি করে তো যাইতে পারবো না কোথাও। আজকালকার বরিশাল শহরে অনলাইনে কাস্টমার কমে গেছে, কারণ হলো একটাই, পানের দোকানদারি করতো, কিন্তু আইসা 2-3টা গাড়ি নিয়ে শোরুম দিয়ে বৈশা অনলাইনে দিয়ে টিয়ে কমে, মানে যেমন আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই বাইকটা কিন্তু সোল্ড আউট, বিক্রি হয়ে আজকের বিক্রি হয়েছে, আজকের এই বাইকটা বিক্রি হয়ে গেছে। এখন এই বাইকটারে কি করবে, এই বাইকটারে আমি কি করব মনে করেন দাম বেশি ধরেন 1,05,000 টাকা বা 10,000 টাকা বা 1 লাখ টাকা, এইটারে দাম দিয়ে দেবো 90,000 টাকা বা 85,000 টাকা। মানুষ তো ভিডিওতে হুমড়ি খাইয়ে পড়বে যে দাম কম, কিন্তু যেই ভিডিও ফোন দেবে বলবে কি ভাই বিক্রি হয়ে গেছে নাই।
এটা একটা বাটপারি, প্রতারণা করা।
মানে ভিডিওটা ফেস করার জন্য,
ভিডিওটারে ফেস করার জন্য, ভিডিওটারে শো করার জন্য অনেকে করে।
রিচ করার জন্য আর কি।
আবার অনেকে কি করে, বাইক দেখাইছে একটা পুরান মডেলের রং টং করে এরকম নতুন বানাইয়ে দিয়ে দিছে, 3 মাস 4 মাস পরে ব্যবসা নাই, টেবিল চেয়ারও লইয়ে পলাইছে, এরকম ঘটনাও ঘটছে। সুতরাং সোনার বাংলা মটরস আপনাদের 2006 সাল থেকে পথ চলা, আজও আসি, সামনেও ইনশাল্লাহ থাকবো। বাটপারি।
তো এখানে দুইটা ছোট গাড়ি আছে, এখান থেকে যদি দেখাই দিতেন।
হ্যাঁ, এখানে দুইটা ছোট গাড়ি আছে, এই মেট্রো প্লাস ড্রাম ব্রেকের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 68,000 টাকা। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড অবস্থায় আছে, নিলে রাখা যাবে 68,000 টাকা, নাম্বার করা, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। বাংলাদেশের কই মাছের প্রাণ বলা যায়, যে দেশি কই মাছের প্রাণ। বাংলাদেশের যত বাইক বাইরেছে, যত ব্র্যান্ডের বাইক বলেন, Bajaj, Yamaha, Honda, Hero, TVS, যত বাইক বলেন, সুজুকি, সবচাইতে শক্তপোক্ত, মজবুত এবং টিকসই গাড়ি এবং তেল সাশ্রয়ী গাড়ি হলো সিটি 100।
সিটি 100।
তার মধ্যেও কিন্তু এটা অ্যালোরিং এবং সেলফ স্টার্ট। এই দেখেন,
বা সাউন্ডটাও খুব মিষ্টি সাউন্ড।
2 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো, কাগজে লিখে দেবো। যদি 2 বছরের ঠিক মতো তেল মোবিল ভরেন, যদি 2 বছরে কিছু হয় বাইক আমি ফেরত নেবো এবং 10,000 টাকা বাড়তির সাথে জরিমানা দিয়ে দেবো। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা নিলে রাখা যাবে 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
আবারও সেলফ বানিয়ে দেখাই, দেখেন, মানে এটা কিন্তু একদম নতুন কন্ডিশনের বাইক এখন, কারণ এই বাইকটার দাম কিন্তু 1 লাখের অনেক উপরে, মানে নতুনের বিকল্প। এবং সবচাইতে শক্ত পোক্ত মজবুত এবং টিকসই গাড়ি হলো সিটি 100, তেলের রাজা, 65 যায় লিটারে। এটা কিন্তু অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। হর্নেট 2.0, 2 মাস বয়স, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
এটা একদম নতুন গাড়ি।
আপনার সামনে টায়ার দেখেন, এখন পর্যন্ত টায়ারে কিন্তু রেড লাইনও শেষ হয় না এখন পর্যন্ত, একবারে মানে নতুন না, এটা এবিএস, মানে হর্নেটের সবচেয়ে আপডেট ভার্সন, যেটা 2025-এর জুন মাসের গাড়ি কেনা, জুন না মে মাসের গাড়ি কেনা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। চলছে মনে হয় 1800 কি 1900 কিলোমিটার চলছে, একদম প্যাকেট নতুন এবং মানে শোরুম কোয়ালিটির বাইক। এটা সার্ভিসিংও সব পাওনা আছে, একটা সার্ভিসিং করছে অনলি ফর। এবং সিট কভার উপরে লাগানো আছে এক্সট্রা, নিচে অরিজিনালটা আছে, কিছু আউট ডেকোরেশন করা আছে, যেমন এই একটা লাগানো আছে, দেখেন এই, কারণ হর্নেট 2.0-তে সামনে কিন্তু বাম্পার থাকে না, বাম্পার একটা লাগানো আছে, এই একটা শাড়ি গার্ড লাগানো আছে, এই একটা ব্যাগ হুক লাগানো আছে, বিভিন্ন কিছু আউট ডেকোরেশন। ও সামনে দেখেন দুইটা ফগ লাইট লাগানো আছে, 2400 টাকায় দুইটা ফগ লাইট লাগানো, দুইটা ফগ লাইট লাগানো 2400 টাকা। আমি বাইরে দেখাই দিই। এই বাইকটা যারা কিনবেন মিনিমাম 5 থেকে 7 হাজার শুধু পাবেন ডেকোরেশনই, 5 থেকে 7 হাজার টাকা ডেকোরেশনই পাবেন, 5-7 হাজার টাকার আপনারা ডেকোরেশনই পাবেন এই বাইকটা।
তো নাম্বার করা digital plate, smart card, FI এবং এবিএস, এই অবস্থায় বাইকটা নিলে রাখা যাবে 2,80,000 টাকা। এই দেখছেন, এই দেখেন,
হ্যাঁ,
ও এই বাইকটা কিন্তু 2,80,000 টাকা রাখা যাবে। যারা কিনা নতুন হর্নেট কেনার জন্য খুঁজতেছেন তাদের জন্য প্রায় 40-45 হাজার টাকা কমে পাচ্ছেন। 2 মাসের মধ্যে 45 হাজার টাকা কমে একটা বাইক তো আমাদের কিনতে হয় ভাই। এটা কিন্তু 184 সিসি,
184 সিসি।
184 সিসি। এটা কিন্তু মানে মানে খুব এই গাড়িটা কিন্তু বাংলাদেশে এখন বিশেষ করে বরিশাল অঞ্চলে, দক্ষিণবঙ্গে কিন্তু ব্যাপক চলতেছে এই বাইকটা। হ্যাঁ, এই বাইকের পিছনের টায়ার দেখেন, পিছনের টায়ার দেখেন, এই পাশে এসে দেখেন যে টায়ারের যে এখন পর্যন্ত মোষগুলো আছে, মোষ এবং যে একটা গ্রিন লাইন, লাইনটা পর্যন্ত এখন পর্যন্ত আছে কিন্তু। এই দেখেন,
কত টাকা প্রাইস দিয়েছেন এটার?
2,80,000 টাকা, 2,80,000 টাকা না, সব কমপ্লিট এবং সার্ভিসিং আছে, পাওনা একটা করছে আর সব সার্ভিসিং পাওনা আছে।
মাত্র 2,80,000 টাকা। নাম্বার টাম্বার করা এ টু জেড সব কিছু ওকে। ওকে,
অ্যাভেঞ্জার স্ট্রিট, এটা কিন্তু এবিএস, সামনে কিন্তু এবিএস ব্রেকে পাবেন, আপডেট ভার্সনের বাইক, নাম্বার করা। এটা কিন্তু বরিশালের উত্তর বেল্টের যত লোকজন আছেন, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, তারপরে কাশিয়ানী, বিভিন্ন অঞ্চল যেমন ঢাকা, মাওয়া, বিভিন্ন শরীয়তপুরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড অবস্থায় আছে। এই বাইকটা নাম্বার করা, অরিজিনাল সিট কভার, অরিজিনাল যে টায়ার, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল অবস্থায় আছে। এই বাইকটা এই অবস্থায় নিলে রাখা যাবে 2 লক্ষ টাকা, অনলি ফর 2 লক্ষ টাকা।
মাত্র 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকায় এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, আপডেট অ্যাভেঞ্জার।
আপডেট অ্যাভেঞ্জার,
এরপরে আসেন সর্বশেষ একটা ছোট্ট বাইক দেখাবো, যে আসলে সরাসরি কেউ না দেখলে বুঝবে না যে এই বাইকটা মানে বাইকটার বয়স হচ্ছে 2023 মডেলের বাইক, কিন্তু মনে হইবে যেন আজকে শোরুম থেকে বের হইছে।
এটা একদম নতুন বাইক।
এখন পর্যন্ত ইঞ্জিনের স্টিকারটাও কিন্তু আছে, এখন পর্যন্ত ইঞ্জিনের স্টিকারটাও আছে,
টায়ার কি অরিজিনাল?
একবারে অরিজিনাল।
এই পাপড়িগুলো সবগুলোই আছে।
কি বলবো, এই বাইকের যে মালিক উনি শখ করে কিনছিল বাইকটা, কিন্তু উনি থাকে ঢাকায়। উনি 2 মাস 1.5 মাস পরে একবার আসে, একটু বাজারে যায়, আবার বাসায় থুয়ে যায়। তা ওনার বাইক প্রয়োজন হয় না বিদায়, আর আইসা ব্যাটারি ডাউন হয়ে যায়, বিভিন্ন ঝামেলা কি বুদ্ধি দিচ্ছে, যার কারণে বাইকটা বিক্রি। পিছনের টায়ারটা দেখেন, প্যাকেট নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে, চাবি দুইটা আছে, সব কিছু কমপ্লিট অবস্থায় আছে। এই বাইকটা নিলে রাখা যাবে।
এই অবস্থায় যদি নেয় একদম নতুন, মানে এই বাইক নেওয়া নতুন কেনা তার মধ্যে আর কোনো ডিফারেন্স নেই।
এখন যে নিবে সে কিন্তু একদম নতুন অবস্থায় পাবে।
পাশ দিয়ে দেখান, একটু কাই ধুইও পড়ে নাই কিন্তু,
মানে 23-এর মডেল হলো চলছে কিন্তু একদম কম,
একদম 25 বললেও দেওয়া যায়। Seat cover original, tyre original, colour original, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল, প্যাকেট কন্ডিশন। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 82,000 টাকা,
মাত্র 82,000 টাকা।
82,000 টাকা।
নাম্বার করা, রেডিও প্লেট, একুশ সব ওকে।
সব ওকে, সব কমপ্লিট।
সোনার বাংলা মোটরসে যারা দূর থেকে আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
জি আমি বলবো ভাই, আমি যে ভিডিও দিচ্ছি এই ভিডিও থেকে, কারণ বর্তমানে ভার্চুয়াল জগতে আপনার সব কিছুকেই কিন্তু আপনার মিডিয়ার মাধ্যমে চাকচিক করে তোলা যায়, ক্যামেরার মাধ্যমে। তো আমি যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো থেকে আপনি মিনিমাম 15 থেকে 20% আপনি বাদ দেবেন, যে এতটা ফ্রেশ নাও হইতে পারে, নাও হইতে পারে, বাদ দেবেন। তারপরে যদি আপনি মনে লাগে যে এইটার সাথে এই দামের সাথে ভালো লাগে বা অ্যাডজাস্ট হয়েছে, আপনার বাজেটের মধ্যে সংকুলন হয়েছে, তাইলেই আপনি বুকিং দিবেন, চলে আসবেন সরাসরি। আইসা যদি আপনার পছন্দ না হয় টাকা রিটার্ন নিয়ে যাবেন। এরপর যদি কোরিয়ারে বাইক নেন, কোরিয়ারে বসে আপনি আগে দেখবেন, দেখে পছন্দ হইলে বাইক নেবেন, না হইলে আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন। বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল, অথবা বরিশাল সোনার বাংলা মোটরস BIP gate সংলগ্ন, বান্দ রোড, সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বরিশাল। দর্শক, যারা বাইক কিনবেন, কষ্ট অর্জিত টাকা, আপনার টাকা আপনি কমে কিনবেন না বেশিতে কিনবেন, ভালো কিনবেন না খারাপ কিনবেন, সেটা সিদ্ধান্ত কিন্তু আপনার। আমার বলার দরকার আমি বলে দিচ্ছি, একবারে কম টাকায় বড় কোনো বাইক কিনবেন না। কিনছেন মনে করবেন টাকাটা জলে ফেলাইছেন, সন্দেহ নাই, কারণ কম টাকায় বড় বাইক কোনোদিনও ভালো হয় না। ছোট বাইক ঠিক আছে, কিন্তু কম টাকায় 150 সিসির একটা বাইক যদি আপনি মনে করেন যে 70, 75, 80 হাজার টাকায় দিচ্ছে, তাহলেই মনে করবেন যে এখানে একটা সামথিং রং। সুতরাং এই ফাঁদে পাড়া দিবেন না, অন্তত ন্যূনতম একটা প্রাইস, ঢাকায়ও যে প্রাইস, মনপুরেও সেই প্রাইস, দেখবেন একটা যেটার মূল্য আছে সেটা কিন্তু একই দাম থাকে, হয়তো 5-10 হাজার টাকা ডিফারেন্স থাকে। অবিশ্বাস্য কম যদি মনে হয় সেই বাইক কেনা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।